মেলাতে গিয়েছিলাম, তো মেলাতে গিয়ে বায়না করে দু বোনে দুটো ট্রেন কিনেছে, দেখো এইরকম ট্রেন। তো এর আগে একটা নেওয়া হয়েছিল মানার অন্নপ্রাশনের সময়, তখন এই লাইনগুলো না ঠিকঠাক লাগানো যাচ্ছিল না, যার জন্য ট্রেনটা চলেনি, একদমই বেকার হয়ে গেছিলো, সেটাকে ফেলে দিতে হয়েছিল। যার জন্য একটু ভয় ভয় লাগছিল যে এটা আবার ঠিকঠাক জোড়া যাবে কি না, ট্রেনটা চলবে কি না। তাই মেলা থেকে নিয়ে এসে আগেই আমি ট্রাই করলাম আর কি, ওদেরকে বললাম আমাকে আগে দে, আমি আগে ট্রাই করে দেখি এটা ঠিকঠাক লাগানো যাচ্ছে কি না লাইনটা, তারপরেই তোরা খেলবি। তো আমি দুজনেরটা আগে ভালো করে লাগিয়ে নিলাম, লাগিয়ে নিয়ে ট্রেনটা চলছে কি চালিয়ে দেখি চলো, তারপরেই ওদের হাতে দেওয়া যাবে। তো চলো দেখি আগে ট্রেনটা ঠিকঠাক চলছে কি না, লাইনটাও ঠিক জুড়েছে আর ট্রেনটাও ঠিকঠাক চলছে। আমার তো ভালো লাগলো, তো তোমাদের কেমন লাগলো জানিও।